মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর উননব্বইতম জন্মবার্ষিকী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া এবং শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান আজ উনিশ জানুয়ারি রবিবার বিকাল চারটায় ফরিদপুর সদর উপজেলার গেরদা ইউনিয়নের দুই নং ওয়ার্ড কাফরায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দোয়া মোনাজাত শেষে ছয় শতাধিক অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মাহবুবুল হাসান ভূঁইয়া পিঙ্কু। মাহবুবুল হাসান ভূঁইয়া পিঙ্কু বলেন,
এই কম্বল কিংবা শীত বস্ত্র এটা তো খুব বড় কিছু নয়, কিন্তু এক জায়গায় আমরা হাজির হয়েছি, এক জায়গায় আল্লাহ আমাদেরকে একটি জায়গায় বসে কিছু আলাপ আলোচনা শোনার জন্য যে তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা সবার আগে মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, তার শুকরিয়া আদায় করি। বাংলাদেশের শাসন ব্যবস্থায় ছিল একটি ফ্যাসিবাদ, অর্থাৎ স্বৈরতন্ত্র। যে স্বৈরতন্ত্রের প্রধান ছিল শেখ হাসিনা নামের এক বিশাল ইতিহাসের এক কুখ্যাত স্বৈরাচার, যাকে এদেশ থেকে এদেশের মানুষ তাদের অর্জিত স্বাধীনতা এবং গণতন্ত্রকে মুক্ত করার জন্যে যে যুদ্ধ করেছে দীর্ঘ ষোলো বছর, সেই ষোলো বছর এদেশের মানুষকে নিষ্পেষিত হতে হয়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনার হাতে। এই শেখ হাসিনা জোর করে যেমন ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল, তেমনি মানুষের ভোটের অধিকার হরণ করেছিল। তার জামানায় তিন চারবার নির্বাচন সংগঠিত হয়েছে পাঁচ বছর পর পর, কিন্তু আমরা ভোট দিতে পারিনি। আমরা পেরেছি ভোট দিতে? ভোটের কোনো অধিকার ছিল না। সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান আজকে এত দিন যাবৎ ষোলোটি বছর বিদেশে বসে দেশান্তরী হয়ে জীবনটাকে সেভ করে হাসিনার হাত থেকে আন্দোলন করেছে আপনাদের এই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। আজকে হাসিনার বিদায়ের পরে ডাক্তার ইউনূসের যে সরকার, ছাত্র ছাত্রদের যে সরকার, আমাদের তাদের কাছে একটাই চাওয়া, দ্রুত একটি নির্বাচন আপনারা দেন। আপনারা ইতিমধ্যে জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বলেছিলেন যে বাংলাদেশ ছাড়া আমার কোথাও যাওয়ার জায়গা নাই, আমি যে আমার যদি মরতে হয় আমি বাংলাদেশে মরবো, কোথাও যাব না। আর বাংলাদেশের গণমানুষের নেতা হিসেবে আমি বলতে চাই, বাংলাদেশের কোনো প্রভু বলে কেউ নাই, বাংলাদেশের বন্ধু আছে। বাংলাদেশের বাইরে যে সমস্ত দেশ আছে তারা বাংলাদেশের বন্ধু হতে পারে, কিন্তু কর্তৃত্ববাদী কোনো শক্তিকে আমরা কখনোই আমরা তাদের পক্ষে যাব না। অর্থাৎ এই দেশ, এই দেশের বাইরে কাউকে কারো নেতৃত্ব মানবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলনের ডাক দিয়েছিলেন, আন্দোলনের ডাক দিয়েছিলেন বলেই সেদিন এই শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তারপরে তাকে ছয় সাড়ে ছয় বছর তাকে কারাগারের অন্ধ প্রকোষ্ঠে তাকে বাধ্য করেছিল, জোর করে তাকে আটকে রাখার। শুধু তাই করে ক্ষান্ত হয় নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খাবারের মধ্যে বিষাক্ত বিষ দিয়ে তারপর তাকে হত্যা করার জন্য, তাকে তিলে তিলে হত্যা করার জন্য স্লো পয়জন করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, জনাব তারেক রহমান তার মা কারাগারে, এদেশের মানুষ হাসিনার কাছে যখন এদেশের স্বাধীনতা হারাতে বসেছে, তখন ওই সুদূর লন্ডনে বসে সুদূর দেশান্তরী অবস্থায় বাংলাদেশকে বিভিন্ন কায়দায় বাংলাদেশের ওই গণতন্ত্রকে বাঁচানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সৈনিক তাদেরকে নেতৃত্ব দিয়েছিল, নেতৃত্ব দিয়ে ষোলোটি বছর এই নেতৃত্ব নিয়ে, এই নেতৃত্বকে সম্মান জানিয়ে দেশের যে গণমানুষ আন্দোলন করেছিল হাসিনার বিরুদ্ধে, তাদেরকে হাসিনা যে মাপের নির্যাতন করেছে, আজকে যদি সেই নির্বাচনে ফিরিস্তি আমি দিতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, তাই না বলেন? আপনারা তো জানেন ষোলো বছরের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে ষোলো বছর আন্দোলনের মধ্যে দিয়ে যে ভিত রচনা হয়েছিল, সেই ভিতের উপরে দাঁড়িয়ে আপনার সন্তান, আমার সন্তান, আমাদের ভাইরা যারা ছোট ছোট যারা আজকে কলেজে পড়ে, এই সমস্ত ছাত্ররা শেষ বেলায় এসে ওই বিএনপি তথা বিরোধী দলীয় নেতা কর্মীদের সাথে মিলে একটি রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে তারপরে হাসিনাকে বিদায় করেছে। এই আওয়ামী লীগ তথা যুবলীগ, ছাত্রলীগ, তাদের নেতা হাসিনা এই পার্শ্ববর্তী দেশে পালিয়ে থেকে তারপরে কিন্তু ষড়যন্ত্র তার থেমে নেই। সুতরাং এদেশের মা বোন, এদেশের মানুষরা আর কখনোই যে হাসিনাকে আর গ্রহণ করবে না, ইতিমধ্যে সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। অনেক ষড়যন্ত্র হয়েছে পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে প্রতিদিন কোনো না কোনোভাবে ষড়যন্ত্র বিভিন্ন জায়গা থেকে বিকাশ ঘটেছে, কিন্তু সেই ষড়যন্ত্র এদেশের মানুষ শক্ত হাতে প্রতিরোধ প্রতিহত করেছে। এই দীর্ঘ পথযাত্রায় আজকে আমার দেখতে দেখতে আমি আয়নার মধ্যে যখন আমাকে দেখি তখন আমি বুঝি যে আমার দেখতে দেখতে অনেক বয়স হয়ে গিয়েছে, কারণ ষোলো বছর তো হাসিনাই খেয়ে ফেললো। কিন্তু সেই ছোটবেলার থেকে এই রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির সাথেই আমি জড়িত, এই ফরিদপুরের থেকে আমার রাজনৈতিক জীবন শুরু, বড় হয়েছি এই দীর্ঘ পথ পরিক্রমায়। আমি কিন্তু এই হাসিনার আমলে দুই দুইটি নির্বাচন নির্বাচন কিন্তু মুখোমুখি হয়েছে। আমি নির্বাচন করেছিলাম গোপনে গোপনে সাহস করে চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের ছবি লাগিয়ে, তারপরে তার নামের উপরে আমি আমার কষ্টের পরিশ্রমের অর্থ দিয়ে আমি আমি অসহায় মানুষদেরকে হাতে কিছু ঈদের সময় কিছু শাড়ি লুঙ্গি তুলে দিয়েছি। চেষ্টা করেছি বিশ বছর টানা আমি এইভাবে শীতের সময় পূজার সময় আমি সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেওয়ার চেষ্টা করেছি। ব্যক্তিগত উপার্জন থেকে, সৎ পথে উপার্জন থেকে কিন্তু উপার্জন থেকে কিন্তু অনেক কিছু করা যায় না। কিছু মানুষকে দিতে পেরেছি, অনেক মানুষকে দিতে পারি নাই। বাট আমি কখনোই পালিয়েছিলাম না। চেষ্টা করেছি আমার দল শহীদ রাষ্ট্রপতির আদর্শ বুকে নিয়ে যেহেতু রাজনীতি করি, আমার দল যেন মানুষের অন্তরের মধ্যে বেঁচে থাকে, সেজন্য আমি একটা মানুষ হলেও আমি মানুষের কাছে যাব যে বিএনপি নামে কিছু একটা আছে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা আমি করেছি। আমি চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব বেঁচে থাকতে উনি আমাকে অনেক পছন্দ করতেন, উনি আমাকে সাথে নিয়ে ঘুরতেন। আমি ওনার জন্যে ওনার নামের উপরে এই ফরিদপুরে বিএনপিতে আমি অনেক রাজনীতিতে অনেক সময় দিয়েছি। একটা গরিব পরিবারের সন্তান হয়ে এই জীবনটা পার করতে গিয়ে আমাকে যে অর্থবিত্ত মানুষের কাছে দিতে হয়েছে, আমাকে যে মানুষের জন্য কিছু হাতে করে নিয়ে যেতে হয়েছে, আমার সেটা সৎ পথে উপার্জনের পয়সা আমি মানুষকে দিয়ে দিয়েছি। আমি আমার মাকে দেখি, আমার ভাই বোনকেও দেখি, সব আল্লাহ তাআলা আমার উপরে দিয়েছে। আমি সব কাউকে ফেলে দিই নাই, আমি এই সমাজকেও ফেলি নাই, আমার পরিবারকেও ফেলি নাই। কিন্তু আমার কথা হলো যে একটা বার আমি যদি ওই সুযোগটা পাইতাম মানুষের খেদমত করার, তাহলে আমি ফরিদপুরের সন্তান হিসেবে সত্যিকারের ফরিদপুরের মানুষকে এমন কিছু দেখানোর চেষ্টা করতাম যারা এই পৃথিবীতে মানুষ যতদিন বাঁচত ততদিন পিঙ্কু নামের একটা মানুষের মতো একটা মানুষ আমরা খুঁজে পাই, তাই সেই সেই কথা বলতো। চেষ্টা করে যাচ্ছি, আপনারা দোয়া করবেন। আমার দল তো আমাকে মনোনয়ন না দিলে আমি তো নির্বাচন করতে পারবো না। আমার দলের মনোনয়ন দিবে তারেক রহমান সাহেব, আমার দলের মনোনয়ন দিবেন আপনারা, কারণ আপনাদের দোয়া কবুল করার মালিক তো আল্লাহ। আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আমার ওই অসহায় মা আমাকে একদিন বলেছিল, বাবা আমি যদি তোমার গলায় একটু ফুলের মালা দেখে মরতাম মরতে পারতাম তাহলে আমার জীবনটা শান্তি হয়ে যেত। তুমি জীবনে অনেক কষ্ট করছো। তো এই পথে আমাকে তো বারবার এইভাবে করেই নামানো, এইভাবে করে রাখা হয়েছে আল্লাহর হুকুমে। এখনো এখনো যেহেতু আমি মনে করি আপনাদের জন্য আমি কাজ করার মতো শারীরিক সামর্থ্য রাখি, আমি আরেকবার আপনাদের কাছে এবং আল্লাহর কাছে চাই এবং আমার দলের কাছে চাই যে আমাকে একটা বার এদেশের ওই সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ যেন আল্লাহ আমাকে করে দেন।
গেরদা ইউনিয়ন দুই নং ওয়ার্ডের বিএনপির সাবেক সহ সভাপতি শেখ আব্দুস সালাম মাতুব্বর এর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিদার, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার হোসেন জুয়েল, ফরিদপুর জেলা যুবদলের সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম টুটুল, জিসাব এর সদস্য সচিব শরীফুল ইসলাম, জেলা যুবদলের সদস্য কাজী সারওয়ার হোসেন, বিএনপি নেতা এলো প্রমুখ।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গেরদা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন।